হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় লার্কির ম্যাজিক চুলা। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল মডেলের বেশ কিছু চুলা। চুলাগুলো কিন্তু সম্পূর্ণ দেখছেন কোয়ালিটিফুল চুলা। কত সুন্দর কোয়ালিটিফুল চুলা দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় কিন্তু কোনো রকমের রিপিট মারা নাই। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ ফুল ওয়ালিং করা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি চুলা আছে। এটা কিন্তু সরাসরি আমাদের কারখানা, আমাদের কারখানা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন সরাসরি। সরাসরি কারখানা থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, এক্সস্ট ফ্যান অথবা কুলিং ফ্যান। এই ফ্যানটির মাধ্যমে কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এই ফ্যানটি আসলে এইভাবে সেট আপটি করে নেবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে চুলার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এক সেট ব্যাটারি, এক সেট চার্জার, পাশাপাশি কিন্তু রেগুলেটর আছে। রেগুলেটরের সাথে কিন্তু রেগুলেটর দিয়ে কিন্তু আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এই চুলাগুলো কিন্তু হোটেলে, রেস্টুরেন্টে অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, অথবা যে কোনো বেকারিতে কিন্তু ব্যবহার করতে পারবেন, মিষ্টির কারখানায় অথবা চানাচুর কারখানায় কিন্তু ব্যবহার করতে পারবেন। চুলাগুলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট সাশ্রয়। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য কিন্তু কত সুন্দর বড় বড় মুখ রাখা আছে। চাইলে কিন্তু ছোটো বড় সব ধরনের লার্কি কিন্তু এই চুলাগুলোতে ইউজ করতে পারবেন। যে কোনো লার্কি কিন্তু ইউজ করতে পারবেন, ভিজা হোক শুকনা হোক সব ধরনের লার্কি কিন্তু চুলাগুলোতেও ইউজ করতে পারবেন। অথবা যেসব ভাইয়েরা বিভিন্ন ফার্মাসিউটিক্যালে অথবা যে কোনো প্রতিষ্ঠানের জন্য টুল অথবা টেবিল বানিয়ে নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কত সুন্দর দেখেন কোয়ালিটি ফুল টুল বানানো হয়েছে। আমাদের কাছে কিন্তু সব ধরনের কিন্তু আইটেমই আছে। ধন্যবাদ।